মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে এত সুন্দর লাগছে। আর এত সুন্দর মজাদার একটা খাবার যদি টেবিলে সাজিয়ে রাখা হয় তখন কিন্তু কাউকে ডেকে বলতে হবে না এসে খেয়ে যাও, প্লেট নিয়ে নিজে থেকে খাওয়া শুরু করবে। আর এই খাবারটা এত মজাদার, এটা হলো স্প্যাগেটি। এই স্প্যাগেটি যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন, যদি ভালো করে রান্না করা যায় ভালো উপকরণ দিয়ে, তাহলে কিন্তু খেতে এত এত মজা হয় যে কেউ অনায়াসে খেয়ে নিতে পারবে। এটা কিন্তু প্যাকেটটা, এই প্যাকেটটা দেখতে ছোট মনে হয়, কিন্তু এটা রান্না করার পরে অন্তত পক্ষে তিন থেকে চারজনে পেট ভরে খেতে পারবে। যখন আমি এটা সিদ্ধ করেছি তখন লবণ আর তেল দিয়ে ভালো করে একটু সময় করে কিন্তু সিদ্ধ করতে হবে, এটা কিন্তু সিদ্ধ করতে সময় লাগে। এখন আমি জড়ানোর মধ্যে দিয়েছি, এর মধ্যে একটা প্যান, প্যানের মধ্যে আমি তেল দিব, এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চিকেন সসেস মাশরুম দিব। মাশরুম দিয়ে তারপর ভালো করে নিয়ে আমি এই তেলের মধ্যে ভাজবো। এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, এজন্য একটু ভালো করে ভেজে নিলে ভালো লাগবে খেতে। সব কিছু ভাজা হয়ে গেলে আমি এগুলো সবগুলো এক সাইড করে নেব। এটা কিন্তু আলাদা আপনি ভেজে উঠিয়ে রেখে তারপরে ডিমটাকে ভাজতে পারেন, কিন্তু আমি একটু সহজ করার জন্য আমি এই সাইডে রেখে এক সাইডে আমি তিনটা ডিম ভেঙে দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ দিব। দিয়ে আমি এই ডিমটাকে ঝরঝরা করে ভাজবো। সব কিছু ভাজার পর একসাথে ভাজার পর আমি এর মধ্যে যে প্যাকেটটার মশলা আছে, এখানে মশলা দুইটা থাকে, আমি দোনোটাই এর মধ্যে দিয়ে দিব, তাতে স্প্যাগেটিটা খেতে খুবই মজা হবে। আর এই মজাদার একটা খাবার বাচ্চাদের যখন খাওয়াবেন ওরা কিন্তু খুবই আগ্রহ করে খেতে চাইবে। এখানে এই খাবারটা কিন্তু খুবই হেলদি, এর মধ্যে ডিম আছে, মাশরুম আছে, chicken sausage sorry chicken sausage আছে। এর জন্য বলছি আমি যে এই খাবারটা খুবই খুবই মজাদার হয়ে থাকে। এখন স্প্যাগেটিগুলো দেখেন কত ঝরঝরা, আমি সবটুকু এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এর মশলা আর এই স্প্যাগেটিটা আমি ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি তিনটা ম্যাগির যে প্যাকেট আছে সবগুলো মশলা এর মধ্যে দিয়ে দিব। পাস্তা রান্না করতে গেলে যেমন করে আপনার সস দিতে হয়, ঠিক এই স্প্যাগেটি রান্না করতে গেলে কিন্তু আপনার যদি সস না দেন তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এটা কিন্তু একটু ঝাল ঝালই মজা হবে, ঝাল কম হলে কিন্তু খেতেও ভালো লাগে না। আমি এখানে কয়টা কাঁচামরিচ দিয়েছি, আর গড়ে ছিল না ধনে পাতা, আমি গাছ থেকে এনে দুই তিনটা পাতা এনে দিয়েছি। আপনারা কিন্তু একটু বেশি করে দিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও মজা লাগবে। এখন উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি আর ভালো করে মেশানো হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিব, এটা হলো ব্ল্যাক পেপার, অবশ্যই কিন্তু ব্ল্যাক পেপার আর জিরার গুঁড়া দিবেন, তাহলে কিন্তু গ্রানটা খুব ভালো লাগবে। এখন আমার কিন্তু রান্নাটা কিন্তু শেষের দিকে, এর জন্য আমি জিরার গুঁড়া আর ব্ল্যাক পেপারটা এর মধ্যে দিয়েছি। এখন উল্টে পাল্টে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন আমার রান্না শেষ হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে ফেলবো। এখন এটা এত সব কিছু কিন্তু দেখতে যদি সুন্দর হয় তাহলে কিন্তু এটা খেতেও মজা হয়। আর দেখতে এত সুন্দর লাগছে, এটা কিন্তু বাচ্চাদের জন্য কিংবা বড়দের জন্য এটা কিন্তু খুবই একটা হেলদি খাবার।